আল্লাহ পাক আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আমাদের ভাইপুকুর বাজার মসজিদের নামাজ পাঁচটার দিকে, আমরা আজান পর্যন্ত প্রোগ্রাম চালাবো। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আটমহল ইউনিয়ন শাখার টিম সদস্য ডাক্তার নওশের আলী। আমি ডাক্তার নওশের আলীকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অধ্যকার আটমহল ইউনিয়ন জামাত ইসলাম কর্তৃক আয়োজিত তারুণ্যের সমাবেশ অফিস উদ্বোধনী সম্মানিত সভাপতি জনাব আব্দুল কুদ্দুস মাস্টার সাহেব, আমাদের প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা সাদুজ্জামান সাবেক এমপি শিবগঞ্জ থানা, বিশেষ অতিথি আলম আলমগীর হোসাইন সাবেক উপজেলা চেয়ারম্যান শিবগঞ্জ। আমি অতি পরিচিত আপনাদের সবার মুখ দেখে আছে, খুব ভালো লাগতেছে। এই জন্যই এত সুন্দর একটা অনুষ্ঠান ভাই বোনের মনে হয় কোনোদিন হয়েছে কিনা আমার জানা নেই। যাই হোক, আজকে আমরা আনন্দিত এবং দুঃখিত। দুঃখিত এই কারণে বাংলাদেশ জামাতে ইসলামীর আমাদের সাবেক নেতাদল বিনা দোষে বিনা অপরাধে যাদের ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে তাদেরকে স্মরণ করছি। আজকে এই অনুষ্ঠানে তাদের জন্য দোয়া এবং মাগফিরাত কামনা করছি আপনাদের মাধ্যমে। তারপরে স্মরণ করছি পাঁচই আগস্ট আমাদের ছোট ছোট কচি কাঁচা ভাইয়েরা স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি তাদের দ্বারা যে এত বড় একটা দুঃসাধ্য কাজ সাধ্য হয়েছে, তার জন্য আপনারা দোয়া করবেন কি না? আমরা এতদিন পনেরো ষোলো বছর এমন জালিমের শাসনী শাসন তলে পা চাপা দিয়ে আমাদের পায়ের নিচে রাখা হয়েছিল, মসজিদের ইমাম পর্যন্ত সেখান থেকে রক্ষা পায়নি। আজকে তাদেরকে স্মরণ করব। আমরা চেয়েছিলাম শুধু নিরপেক্ষ নির্বাচন, নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন। আমরা তো তাদের কোনোদিন বলে যেতে বলিনি, তার নির্বাচন নেতা পালায় গেল কেন? আমরা তো পালানোর কথা কেউ কোনোদিন বলেছি? কেউ বলতে পারবে পালিয়ে করে বলেছি? তাহলে তারা কি কর্ম করেছে পালিয়ে যেতে তারা বাধ্য হয়েছে। আল্লাহ পাক তাদের হেদায়েত করুন। আর কি বলবো, পরিশেষে আমাদের সময় কম, আমাদের বক্তা বেশি। জানা রাখবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যত কর্মী তত বক্তা, যত সদস্য তারা বক্তা। কারণ দশ মিনিট পনেরো মিনিট এক ঘন্টাতে কোনো পরিবেশ হয় না। ওই জন্য আমাদের সময় কম, আজকে আপনাদের বিরক্ত করবো না। আপনাদের আমাদের মেহমানেরা আপনাদের সুন্দর করে বাংলাদেশ জামায়াতে ইসলাম সম্বন্ধে বলবে। আমরা আয়োজনটা করেছি ছোট মানুষেরা, আমি অনুরোধ করবো সবাই একটু দয়া করে সিট খালি আছে সামনে এসে বসে পড়বে। সম্মানিত উপস্থিতি, আজকে দুঃখের সাথে বলতে হয়, রাজনীতিকেরা পালাবে, অন্যায় যারা করছে তারা পালাবে, চুরি যারা, সন্ত্রাসী যারা করছে তারা পালাবে। বাইতুল মসজিদের ইমাম কেন পালালো তার উত্তর চাই।
ঠিক।
বাইতুল মুকাদ্দাসের ইমাম বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ মসজিদ বাইতুল আমাদের বাইতুল মুকাররমের মসজিদের ইমাম, তার কি অপরাধ ছিল?
তার কি অপরাধ?
তাহলে বুঝতে হবে অপরাধটা এমন চরম পর্যায়ে চলে গেছে, চৌকিদারের শুরু করা মসজিদের ইমাম বাইতুল মুকাররম ইমাম পর্যন্ত তার সন্ত্রাসী দুর্নীতি করছে, তার প্রমাণ পালানোতে বোঝা যায়। কথা ঠিক না ব্যাটে?
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আরো ধন্যবাদ দিতে চাই, কিছু কথা না বললেই নয়। আজকে একটাই কথা উঠেছে, বাংলাদেশ জামাত ইসলামী যদি দেশের শাসন ভার পায় মা বোনেরা ঘর থেকে বের হবে না। সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের ইসলামী ব্যাংকে তার প্রমাণ আছে, আপনারা যারা ইসলামী ব্যাংকে যোগাযোগ করেন, আমাদের মহিলা কর্মী কত আছে দেখবেন। সারা বাংলাদেশে আমাদের মহিলা সংগঠন, ছাত্রী সংগঠন সব দিক থেকে আমাদের তারা কাজ করতেছে, কোনো সমস্যা নাই। কিন্তু শর্ত একটাই, হেফাজত পর্দার মধ্যে থেকে শালীনতা রক্ষা করে তারা কাজ করতেছে, বেপরোয়া বেপর্দাতে নয়। আজকে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আমি বাপ যদি চোর হই, লুচ্চা হই, গুন্ডা হই, সন্ত্রাসী হই, সুদখোর হই, ঘুষখোর হই, আমার তিনটা ছেলের মধ্যে যদি একটা ছেলে নামাজ পড়ে, রোজা করে, ভালো কথা বলে, ভালো সম্মান পায়, ভালো জায়গাতে ব্যবসা করে, আপনি আমি পিতা যত খারাপ হয় তাও দশের কাছে বলবো আমার ওই একটা ছেলেটাই ভালো। আজান হচ্ছে, আজানের জন্য কিছুক্ষণ বিরতি।
নামাজ শেষ করে সবাই চলে আসবেন, আবার নামাজের বিরতি, নামাজ শেষ করে সবাই চলে আসবেন।
আটমূল ইউনিয়নের সকল ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সবাই মঞ্চে দেখা করবেন। আটমূল ইউনিয়ন সকল ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল যারা আছেন তারা এখানে এসে দেখা করবেন।